যে সকল ঘটনা সারা বিশ্বে প্রসিদ্ধি লাভ করেছে, তার মধ্যে অন্যতম একটি ঘটনা হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা। প্রসিদ্ধ এবং বিশুদ্ধ মত অনুযায়ী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার এক বৎসর আগে এই মেরাজের ঘটনা সংঘটিত হয়েছিল। আর সাধারণ মত অনুযায়ী সাতাইশে রজবের রাত্রিতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল। মেরাজের সবিস্তারিত ঘটনা প্রায় আঠাশ জন রাবির মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে। এর মধ্যে সাতজন বর্ণনাকারী রাবি এমন ছিল যারা মেরাজের ঘটনার সময় বর্তমান ছিল, আর বাকি একুশ জন রাবি পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক জবান থেকে মেরাজের ঘটনা শুনে বর্ণনা করেছেন। মেরাজ হচ্ছে পৃথিবীর সবচেয়ে অধিক হৃদয়গ্রাহী, অর্থবহ অর্থবহ দৃষ্টি আকর্ষণকারী সফরনামা। এর চাইতে হৃদয়গ্রাহী কোনো সফরনামা মানব সাহিত্যের ইতিহাসে আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুওয়াত প্রাপ্ত হয়েছেন বারো বৎসর হয়েছে, তখন নবীজির বয়স বাহান্ন বছর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় হজরত উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘরে শুয়ে আছেন। হঠাৎ করে ঘরের ছাদ ফাঁকা হয়ে গেল, ছাদটা ফেটে গেল এবং সেই ফেটে যাওয়া ফাঁকা ছাদ দিয়ে হজরত জিব্রাইল আলাইহিস সালাম বিশ্ব নবীজির কাছে তাশরিফ আনলেন। তো এটা তো আশ্চর্যজনক একটা ঘটনা যে ছাদ ফাঁকা হয়ে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসতে হয়। অন্য সময় তো দরজা দিয়েই জিব্রাইল আলাইহিস সালাম প্রবেশ করেন, আজকে ছাদ ফাঁকা করে কেন ভিতরে প্রবেশ করলেন? আল্লাহ বুঝাইতে চাইলেন যে আজকে ব্যতিক্রম কিছু হইতে যাইতেছে, এজন্য অন্য দিনের মতো ঘরের দরজা দিয়ে নয়, বরঞ্চ ঘরের ছাদ ফাঁকা করে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন।